নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। দেখো, অনেক সময় আমরা কমা পয়সার জন্য বা লোভে পড়ে কমা নেল পালিশ ব্যবহার করি, আর নেল পালিশ পরার পরে এই দেখো নখের কী অবস্থা হচ্ছে। আমি নেল পালিশ পরতে একটু ভালোবাসি, তাই দেখো আমার মনে হচ্ছে একটু কমা নেল পালিশ কিনে ফেলেছিলাম, আর সেই নেল পালিশের জন্য এই যে আমার নখে দেখো ফাঙ্গাল ইনফেকশান হয়েছে। তো দেখো যতই ফাঙ্গাল ইনফেকশান হোক না কেন, তোমাদের সামনে আমি এটা একদম ক্লিয়ার করে দেবো। কয়েকদিন পরে আমি নিজেই ট্রিটমেন্ট করব এবং তোমাদের সামনে একদম দেখিয়ে দেবো যে এই ফাঙ্গাল ইনফেকশান কিন্তু আমাদের অনেক কারণেই হতে পারে, নখকুনি থেকে হতে পারে বা কিছু লেগে যেতে পারে, বয়সের কারণে হতে পারে এবং সর্বোপরি হতে পারে এই কমা যে নেল পালিশগুলো আছে সেই নেল পালিশ ব্যবহার করলে, কমা বা দামি সব সময় নেল পালিশ পরলে কিন্তু আমাদের এরকম এরকম নখের এরকম ইনফেকশান হয়। পুরো নখটা ডেথ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা কিভাবে আমি ওভারকাম করব, কিভাবে এই পুরো পদ্ধতিটাকে শেয়ার কর মানে ঠিক করব, পায়ের এই পরিস্থিতিটা ভালো করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো আমি একটা নেল কাটার নিয়ে নিয়েছি, নিয়ে এই যে নখটাকে আগে পরিষ্কার করে নেবো, কারণ এটা তোমরা বুঝতে পারছো এই নখটা কিন্তু একদম ডেথ, মানে মরে গেছে, যার জন্য এটার কোনো সার নেই। প্রথমেই আমাকে এটাকে আগে কেটে বাদ দিতে হবে। কেটে যদি না বাদ দিই তাহলে এই পুরো নখটা এই ইনফেকশানটা ছড়িয়ে যাবে এবং এই পুরো নখটা আমার পচে যাবে। তো তার তার জন্য দেখো এই পরিস্থিতি যে পরিস্থিতিতে রয়েছে এখান থেকেই তোমাদের দেখাবো যে এটাকে আমি কি করে আমার নখটা একদম সুন্দর আবার আগের মতো করে নিতে পারবো। প্রথমে আমি নখটাকে ভালো করে পরিষ্কার করব। এরকম কিন্তু আমাদের হাতে বা পায়ের নখ কিন্তু হতেই পারে। আবার অনেকেই যারা আমার মতো দীর্ঘদিন নেল পালিশ পরো, কারণ ওই যে বললাম তোমরা, আমি নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসি, আমার নখ খালিই থাকে না, তা এই জন্যও হতে পারে। তো আমার মনে হয়েছে এটা একটু কমা কিছু নেল পালিশ কিছুদিন ধরেই কিনেছিলাম, তাই জন্যও হতে পারে। আবার দীর্ঘদিন নেল পালিশ পরার জন্যও কিন্তু আমার এই ইনফেকশানটা হতে পারে। মানে এই যে নখগুলো দেখতে পাচ্ছ একদম নখের নখগুলো যে একদম ডেথ হয়ে গেছে। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে তোমরা দেখছো আমি নেল কাটার দিয়ে কেটে নিলাম, আর এবার একটা শোন দিয়ে ভেতরের নোংরাগুলো আস্তে আস্তে আমি বার করে নেবো। অবশ্যই এটাতে কিন্তু কোনো সেন্স নেই, এটা যারা দেখছো সেটা ভয় পাওয়ার কিচ্ছু নেই, বুঝতেই পারছো এই নখটা কিন্তু একদম ডেথ হয়ে গেছে, কোনো সেন্স নেই। তো সেই জন্য যতটুকু ডেথ হয়ে গেছে, মানে মরে গেছে যতটুকু তোমরা দেখেই বুঝতে পারছো সাদা হয়ে গেছে, ততটুকু কিন্তু আমি পুরো কেটে বাদ দিয়ে দেবো, যাতে ওখান থেকে আর না এটা ছড়াতে না পারে। তো যতটুকু আমি ব্যথা লাগবে না যতটুকু ততটুকুই তোমাদের কেটে বাদ, মানে ততটুকুই আমি নখটা কাটবো। আর তার সাথে নখের আশেপাশে কিন্তু পরিষ্কার করে নেবো, কারণ এইসব নোংরা যখনই থাকবে না কোনায় তখনই কিন্তু আমাদের পরবর্তীতে নখখুনি হবে। নখকুনি মানে নখের গোড়াগুলো মানে পাশগুলো ফুলে গিয়ে নোংরা ভেতরে ঢুকে গিয়ে নখ বসে গিয়ে এই যে নখে পুঁজ জমে যায় এবং সাংঘাতিক যন্ত্রণা করে। কিন্তু এই যে দেখছো আমার এই পায়ের যেটা হয়েছে, এটাতে কিন্তু নখে কোনো ব্যথা নেই বা কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে হতে পারে, সেই জন্য আমি আগে থেকেই ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছ যতটুকু পর্যন্ত কাটার আমি কিন্তু পুরোটা কেটে নিচ্ছি। আবার বলছি এখানে কিন্তু আমার লাগছেই না, কারণ এটার কোনো সেন্স নেই। তো দেখো প্রথমে পুরো নখটাকে ভালো করে কেটে নেব, তারপরে তোমাদের একসাথে এটা পরিষ্কার করা দেখাবো আর তার সাথে স্পা করা করা দেখাবো, একই সাথে তোমাদের দেখাবো। আর <clears throat> গোড়ালি যাতে না ফাটে সেই জন্য <clears throat> বছরের যে কোনো সময় গোড়ালি ফাটতে পারে, সেই জন্য তোমাদের এই টিপসটা তিন চারটে উপকারের জন্য এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো নেল কাটার দিয়ে ভালো করে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের কাছে নেল কাটার না থাকলে, আর নেল কাটারের ভেতরে এখন ওরকম নখ পরিষ্কার করার ওই ভেতরের ওইগুলো থাকে, তো সেইভাবে সুন্দর করে নখটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নেবে চতুর্দিক দিয়ে, তারপরে তোমাদের আসল ট্রিটমেন্টটা দেখাবো। যদি এই মরা নখটা থাকে তাহলে এই ট্রিটমেন্টটা কোনো কাজ করবে না, সরি। তো দেখেছো পুরো নখটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার তোমাদের দেখাবো যে কিভাবে এই নখের ট্রিটমেন্টটা করব। আর এটা কিন্তু দিন পনেরোর মধ্যে আমার এটা একদম সাত দিনেও হতে পারে, পনেরো দিনের মধ্যে আমার এই নখটা একদম আগের জায়গায় ফিরে আসবে। একটু সময় দিতে হবে, কারণ হয়েছে যেমন অনেক দিন ধরে সেটা সেরকম সারতেও কিন্তু অনেকটা দিন সময় লাগবে। আর সেই তার মধ্যে আমি কিন্তু নেল পালিশ একদমই পরতে পারবো না। এরপরে যদি নেল পালিশ পরি তাহলে নখটা পুরোটাই আমার বাদ চলে যাবে। তো দেখো ভালো করে যতটুকু পারলাম ততটুকু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এবার এর ট্রিটমেন্টটা আমি কি করব। তো দেখতে পাচ্ছ, দেখো পুরো নখটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখতে বাজে লাগলেও আমাকে এই ট্রিটমেন্টটা করতেই হবে। আর এরকম সমস্যায় কিন্তু আমরা অনেকেই ভুগি, কিন্তু তার জন্য কোনো সলিউশন পাও না, তাতে অনেক রকম প্রবলেম হতে পারে। এবার দেখো এই নখটা আমার কিছু হয়নি, তো এই নখটাকেও একটুখানি পরিষ্কার করে নেব। এই দেখো এটাকেও নেল কাটারটা দিয়ে এই নখের আশেপাশগুলো সব পরিষ্কার করে নেবো। আর নেল পালিশ পরতে পরতে দেখো আমার কি অবস্থা হয়েছে। তো চলো এবার মূল ট্রিটমেন্টে যাওয়া যাক। এর জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল নিয়েছি, আর এখানে নিয়ে নেবো গরম জল। যতটা আমার পায়ে সহ্য হবে ততটা পর্যন্ত গরম জল আমরা এখানে নিতে পারি। নিয়ে নেবো একটু ডেটল, তোমরা জানো ডেটল অ্যান্টিসেপটিকের কাজ করে, অবশ্যই একটু ডেটল দিতে হবে। কি কি দেবো তোমরা দেখো, আর এইভাবেই কিন্তু এই ট্রিটমেন্টটা করতে হবে, তাহলে একদম কিন্তু নখগুলো একদম আগের জায়গায় হয়ে যাবে। নিয়ে নেবো লবণ। লবণও তোমরা জানো ব্যথা বেদনা বা যে কোনো মানে অ্যান্টিসেপটিকের কাজ করে। এইবার জাস্ট এই গরম জলটায় আমি পা ডুবিয়ে রাখবো। এই এই কাজটা যদি রাত্রিবেলা শোয়ার আগে করা যায়, টিভি দেখতে দেখতে সোফায় বসে পাটা দশ থেকে কুড়ি মিনিট এইভাবে পাটাকে ভিজিয়ে রাখবো, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে পাটাকে ভিজিয়ে রাখার পরে তারপরে ভালো করে পাটাকে এরকম করে হাত দিয়ে একটুখানি ভালো করে ডলে নিতে হবে। পাটা জাস্ট পাটায় শেক করতে হবে। আর যেহেতু লবণ দিয়েছি সেহেতু এটা অ্যান্টিসেপটিকের কাজ করবে এবং পায়ে যে মরা কোষগুলো সেগুলো একদম কিন্তু উঠে যাবে বা নোংরাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখলে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে জাস্ট দশ কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পরে আলগা যে নোংরাটা সেগুলো কিন্তু উঠে যাবে। এখানে কিন্তু আমি সার্ফ সাবান কিচ্ছু দেবো না। তো এইভাবে কিন্তু আমি দু তিন দিন পর পর সপ্তাহে দু মানে এক সপ্তাহে তিন দিন এইভাবে কিন্তু আমি এরকম পা ডুবিয়ে রেখেছি এবং এই লবণ জলে গরম জলে সেক করেছি আর এইভাবে পরিষ্কার করেছি। এটা সপ্তাহে দু তিন দিন করতে হবে। তারপরে দেখো এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি প্রথম দিন তোমাদের এটা দেখালাম, এরকম আমি পরপর তিন দিন করেছি। তিন দিন করার পরে তারপরে আর একদিন একটুখানি ডিপ ক্লিনিং করেছি। তারপরে ফাইনালি তোমাদের দেখাবো যেটা কি করে একদম রিমুভ হয়ে যায়। তো দেখো এই প্রথম দিন এইভাবে পাটা জলের মধ্যে দিয়ে এই গরম জলের সেকটা আমি নিয়েছি এবং এটা প্রায় দিনই মানে সপ্তাহে তিন দিন এইভাবে জাস্ট এরকম লবণ আর একটু ডেটল দিয়ে পাটাকে এরকম সেক করেছি আর এটাকে এইভাবে পরিষ্কার করেছি, কোনো সার্ফ সাবান কিন্তু নয়। তো দেখো এরপরে একদম এরকমভাবে আমি সাত দিন বাদে তোমাদের দেখাবো। তো দেখো এরকমভাবে কিন্তু পুরো পাটা জলের মধ্যে, এবার এটা তৃতীয় দিনের দিন এরকমভাবে কিন্তু পাটা জলের মধ্যে ডুবিয়ে রেখে আবার একই পদ্ধতিতে কিন্তু আমি পাটাকে পরিষ্কার করে নিয়েছি। এরকম করে তোমরা যতদিন পারবে সাত দিনে একদিন বাদে বাদে কিন্তু এই ট্রিটমেন্টটা আমাদের নিতে হবে, পায়ে এই শেকটা নিতে হবে। তাতে এই যে পায়ের যে এই দেখতে পাচ্ছ এই চামড়াটা দেখো আস্তে আস্তে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো চলো এইবার তোমাদের লাস্টের দিন দেখাবো কি করেছি। এখানেও সেরকম গরম জল নিয়ে নিয়েছি, একটু বেশি গরম জল নিয়েছি। এবার এর মধ্যে কিছু জিনিস মেশাবো, এটা কিন্তু ফাইনাল ট্রিটমেন্ট। এর মধ্যে নিয়ে নেবো শ্যাম্পু। এতে তোমরা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারো, এক পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার পেডিকিওরেরও কাজ করবে। নিয়ে নেবো ডেটল, ডেটল অ্যান্টিসেপটিক কাজ করবে, শ্যাম্পুটা ক্লিনিংয়ের কাজ করবে। এখানে নিয়ে নেবো লবণ, লবণ আমরা জানি যে কোনো ব্যথা উপশম করে। নিয়ে নেবো লেবু, লেবু কিন্তু উপ মানে অ্যান্টিসেপটিকের ক্লিনিংয়ের কাজ করে লেবুটাও। তো দেখো লেবুতে ভিটামিন সি আছে, ত্বকের পক্ষে ভীষণ উপকারী। পুরো একটা লেবু দেখো একদম পুরো রস করে এটাকে নিয়ে নেব। এইবার দেখো এইবার কি করি, এইবার এই জলটা ভালো করে মিশিয়ে, এটা কিন্তু বেশ উষ্ণ গরম জল, এটা যেমন পাটাকে পরিষ্কার করব, এটা যদি তোমরা করতে পারো তাহলে আমাদের গোড়ালি ফাটা তো থাকবেই না, তার সাথে নখের যে নোংরা টোংরাগুলো ফাইনালি একদম কিন্তু এটা পেডিকিওর করে নেবো। এইভাবে আমরা ঘরে বসে অনেকগুলো কাজ হবে একই সাথে। আমার দেখো গোড়ালি কিন্তু ফাটা না, আমার বয়সটা কিন্তু অনেকটাই হয়েছে, কিন্তু দেখো এই বয়সেও কিন্তু আমার গোড়ালি ফাটা না। তার কারণ হচ্ছে আমি এরকম টিপসের মাধ্যমে আমাদের আমার নিজের গোড়ালি পাটাগুলো একদম সুন্দর করে ই করি, মানে পরিচর্যা করি। কিন্তু ওই যে বললাম নখটা আমি নেল পালিশ পরতে ভালোবাসি জন্য কখন যেন নখটা একটা ফাঙ্গাল ইনফেকশান হয়ে গেছে, তো সেটাও যখন চোখে পড়েছে তোমাদের সামনে অন ক্যামেরায় আমি তোমাদের সামনে এটাকে একদম রিমুভ করে দেখাবো। তো দেখো পাটা ভিজিয়ে রাখার পরে তোমরা বুঝতে পারছো চামড়াগুলো, মরা চামড়াগুলো নরম হয়ে গেছে, আর এই যে নখের কোনা টোনাগুলো আছে এগুলোতে কিন্তু নোংরাটা অনেকটাই নরম হয়েছে। এবার কিন্তু ব্রাশ দিয়ে, ওই পিউমিস স্টোন আছে এর মধ্যে, আর ব্রাশ দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নেবো। তাতে পায়ে যেমন এই গরম জলে আরামও পাবে এবং তোমরা দেখতে পাবে যে আমার যে নখে তোমরা দেখে চলে সেটা কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। এটা আমি তোমাদের দশ দিনের দিন দেখাচ্ছি। এরকমভাবে কদিন গরম জলে সেক করার পরে দেখো পায়ের আমার নখটা কিন্তু আরেকটু বেড়েছে, ওটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে এরপরে কিন্তু আমি আর নেল পালিশ পরবো না দিন পনেরো কুড়ি, যতক্ষণ না এই নখটা সম্পূর্ণ একদম আগের মতো পজিশানে না এসে যায় ততক্ষণ কিন্তু আমি নেল পালিশ পরবো না। আর মনে রাখতে হবে, তোমরা সবাই মনে রাখবে, নেল পালিশ পরলে পরেও একটু ভালো কোম্পানির নেল পালিশ পরবে। আর নেল পালিশ পরা মানেই কিন্তু সব সময় নেল পালিশ পরা না, সপ্তাহে অন্তত বা মাসে অন্তত একটা সপ্তাহ এর নখগুলোকে একদম ফ্রি রাখতে হবে, একদম রিমুভার দিয়ে নেল পালিশ তুলে তারপরে নখটাকে একদম ন্যাচারালভাবে রাখতে হবে, নাহলে কিন্তু এইভাবে নখের ক্ষতি হয়ে যেতে পারে। তো চলো এইভাবে দেখো পুরো নখগুলোকে পরিষ্কার করে নিলাম, আর যে মরা চামড়াগুলো আছে সেগুলোও কিন্তু রিমুভার দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ যেহেতু জলে এই এই জলটা তৈরি করে এটার মধ্যে ভিজিয়ে রেখেছি, আমার পাটা কিন্তু একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, তোমরা দেখতে পাচ্ছ নখটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো এবার মুছে মানে ধুয়ে আবার পরিষ্কার একটা জল দিয়ে ধুয়ে এবার একটা তোয়ালে দিয়ে মুছলাম। মোছার পরে একটু লেবুর রসের মধ্যে একটু ভেজলিন দিয়ে রেখেছিলাম, সেটা স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। সেইটাকে ভালো করে ফেটিয়ে পায়ে মেখে নেবো। তোমরা চাইলে এখানে নারকেল তেল মাখতে পারো, তোমরা এখানে চাইলে শুধু ভেজলিন দিতে পারো, ময়শ্চারাইজার দিতে পারো। দেখতে পাচ্ছ আমার পায়ের নখগুলো কত পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। কেমন লাগলো আজকে আমার এই টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর দেখো এই নখটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি ওই যেটা বললাম তোমাদের লেবুর রস আর ভেজলিন ভালো করে ফেটিয়ে আমি পায়ে লাগিয়ে দেবো। এটা অবশ্যই কিন্তু শোয়ার সময় করতে হবে। তোমরা বুঝতে পারছো আমি বিছানায় বসে কিন্তু এটা করছি। এটা লাগিয়ে আমি শুয়ে পড়বো, একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। এটা পরিষ্কার না করলে অনেক বড় ক্ষতি আমার পায়ে হয়ে যেত। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানেই।
আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পাটা দেখো আমার একটু কিন্তু কোথাও ফাটা নেই। এই অবসরে কিন্তু একসাথে কিন্তু আমার পাটাও পরিষ্কার হয়ে গেল, পাটা পেডিকিওরও করা হয়ে গেল এবং গোড়ালিও কিন্তু পরিষ্কার হয়ে গেল। চলো টাটা, আবার ফিরছি অন্য কোনো ভিডিও।